শখের ভালোবাসার জিনিসটাকে আজকে অনেক দূরে রেখে আসতেছি। কিছুদিন আগে মোমোর বেবি হয়েছে, তাও আবার একটা বেবি। আর মোমো সারাদিন এই বেবিটার সাথেই থাকে, ওকে নিয়েই থাকে সব সময়। আর আমরাও সবসময় ওদের দুজনকে কাছে কাছে রাখি। কিন্তু সমস্যা হলো আমরা একটু বাইরে যাব সাত দিনের জন্য। মোমো বাসায় একা একা থাকতে পারবে না, তাও আবার বাচ্চা নিয়ে, তাই ওকে মামার বাড়িতে রেখে আসতেছি। একটু কষ্ট লাগতেছে কারণ ওকে ছাড়া সাত দিন থাকতে হবে। ও সবসময় আমার সাথেই থাকে। এই ফার্স্ট টাইম এতদিনের জন্য রেখে আসতে যাচ্ছি। ঝুড়ি দেখে ও ভয়ে দৌড় দিয়েছে, ঝুড়িতে ও ঢুকবে না। তারপর কোনোভাবে ওকে আর বেবিটাকে ঝুড়িতে নেওয়া হলো। আর মোমো তো জার্নি করতে আগাগোড়াই পছন্দ করে না, তাই তার দিয়ে ঝুড়িটা ভালোভাবে বেঁধে দিল আম্মু। তো সবকিছু গুছিয়ে নিয়ে বাসা থেকে বের হলাম। আর বের হতেই রিক্সাও পেয়ে গেলাম। আজকে শুধু আমরা দুজনেই যাচ্ছি। আর নাটোর যাওয়ার মেইন উদ্দেশ্যই হচ্ছে মোমোকে রেখে আসা। আর সত্যি বলতে আমার আজকে অনেক টেনশন হচ্ছে, কারণ আগে তো মোমো জার্নি করতো, এখন মোমোর সাথে ঝুড়ির মধ্যে ছোট্ট একটা বেবিও আছে। আমার মোমো জার্নি করতে আগাগোড়াই অনেক ভয় পায়, আর আজকেও প্রচুর চিল্লাচ্ছে। জার্নি করতে ওর অনেক সমস্যা হয়, এই জন্য ওকে একদম ঝুড়ির মধ্যে সেট করে নিয়ে যাই। তো রিক্সা করে প্রথমে চলে আসলাম ভদ্রা বাস স্ট্যান্ডে। রিক্সাতে ও যে পরিমাণে চিল্লাচ্ছে, বাসে উঠলে কি করবে আল্লাহ ভালো জানে। বাসের শব্দ শুনলে ও চিল্লাতেই থাকে। আর ওকে আমি একদম সেফলি সোজা করে নিয়ে যাচ্ছিলাম যাতে বাচ্চার কোনো রকমের ক্ষতি না হয়, কারণ এমনিতেই মোমো অনেক বড় বিড়াল আর বাচ্চাটা একদমই ছোট, ঝুড়িটাও একদম ছোটখাটো একটা ঝুড়ি। তাই সাবধানে ঝুড়িটা নিয়ে বাসে উঠলাম। আর বাসে ওঠার সাথে সাথে ওর চিল্লাচিল্লি আরো বেড়ে গেল, মানে এত পরিমাণে চিল্লাচ্ছে মাথা ব্যথা হয়ে গেছে আমার একদম। আমি জানি না আমার মোমো এত ভয় পায় কেন জার্নি করতে। অন্যান্য বিড়ালদেরকে দেখি কোলে করেই চলে যায় এখানে ওখানে, বাট ও সবসময় এরকম ভয় পায়। যাই হোক, দেন এক ঘন্টা পর চলে আসলাম নাটোরে। পুরাটা রাস্তা ও প্রচুর চিল্লাইছে, আর আমি জাস্ট টেনশন করতেছিলাম বাচ্চাটা ঠিক আছে কিনা সেজন্য। এখন ঝুড়ি খুলে দেখতে গেলে হয়তো মোমো দৌড়ায় পালাবে, তাই একদম বাসায় নিয়ে গিয়ে খুলবো। বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা বাসায় চলে গেলাম। বাসায় ব্যাগপত্র রেখে ও বাইকটা নিল, আর এখন বাইকে করে যাচ্ছি মামার বাসায় মোমোকে দিতে। বাইকে ওঠার পর ও চিল্লাচিল্লি আরো বেড়ে গেছে, এত পরিমাণে ভয় পাইছে ও। আমি জাস্ট ভাবতেছি কখন ওকে বাসায় নিয়ে যাব আর কখন ওকে ছেড়ে দিব। তো কোনো মতে মামির বাসায় চলে আসলাম আর ওকে এক জায়গায় রেখে দিলাম। আমার মামা তো ভাই বোন অনেক ছোট, ওদের জন্য চিপস চকলেট কিছু নিলাম। আমার ছোট্ট ভাইটা তো শীতে একদম প্যাকেট হয়ে হাঁটতেছে। আর এদিকে মামি মোমোকে ছেড়েও দিছে। ঝুড়ি থেকে বের হওয়ার সাথে সাথে ও দৌড়াদৌড়ি করতেছে। অনেকক্ষণ পর একটু রিল্যাক্স হয়েছে, আর নতুন জায়গা দেখে ও একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছে। সাত দিন এখানে থাকতে হবে ওর, হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে আস্তে আস্তে। যাই হোক, দিন ওকে রেখে এখন যাচ্ছি বাসায়। মোমোকে ছেড়ে থাকতে একটু কষ্ট হবে, বাট প্রবলেম নাই, ভিডিও কল দিয়ে দিয়ে আমরা ওর অবস্থা শুনবো। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।